হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, অবশ্যই আজকে একটা বিশেষ দিন। আর এই মাসের প্রত্যেকটা দিনই বিশেষ দিন, কিন্তু সোমবারটাকে একটু আলাদাভাবে সবাই পালন করে। তো সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো সেরে, বাড়ির পুজো সেরে, এই যে আমি আর আমার সোনা বাবাকে নিয়ে চলে গেলাম মন্দিরে। মন্দিরে আজকে ভিড় ছিল না, কিন্তু রোদ তো ভালোই উঠেছিল। তো এক দুজনের পর আমি আর আমার সোনা মিলে পুজো দিয়ে নিলাম, দিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে 10:30 বাজে, ততক্ষণে 10:30 বেজে গেছে। সবার আগে ভাতটা বসিয়ে দিলাম যে হ্যাঁ, দুই দিকে দুই চুলোয় দুটা বসাতে গেলে তো আগে ভাতটা করে নিতে হবে। মানে এসেই তাড়াতাড়ি করে আমি রান্না বসিয়ে দিলাম আগে। রান্না হচ্ছে শোলা কচুর শাক। তো শোলা কচুর ডগাটা আগে আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আর ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি। তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা শোলা কচু আর ছোলা। নুন, হলুদ এবং চিনি দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করলাম। তো একটু আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিয়েছিলাম। আর মটর ডালের বড়া দিয়ে হবে সবজির ঝোল। এই ছিল আজকের রেসিপি। তো দেখতে থাকো। নুন হলুদ দিয়ে ভালো করে মটর ডালটাকে মেখে নিয়েছি, ডালটা ভিজিয়ে বেটে নিয়েছিলাম আমি। তো বড়া ভেজে নিলাম। এবার ওই তেলেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। তো এই সবজিতে অবশ্যই দিতে হবে মিষ্টি কুমড়ার ডগা বা লাউয়ের ডগা, তবেই সবজির অ্যাকচুয়াল টেস্টটা আসবে। তো এখানে আছে আলু, বেগুন, পটল, ঝিঙে, ব্যাস এগুলোই। কিছুটা ডাল বাটাও দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই সবজিটা অনেকটা মাখা মাখা হয়ে আসছে। তো দেখো, তারপরে আমি দিয়ে দিলাম বড়াগুলো। তো বড়াগুলো দিয়ে আরেকটু নেড়ে আমি সবজির ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো সবজিটা 70% কুকড হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিয়েছি। তো সবজির ঝোল এভাবে খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও নিরামিষ দিনে ট্রাই করে দেখো। তো নিরামিষ খাবার যেহেতু, দিয়ে দিলাম একটু চিনি, আর আমি নিরামিষ খাবারে একটু চিনি ব্যবহার করি। তো ঝোলটা একটু মাখা মাখা হয়েছে, আমি সবজির ঝোলটা নামিয়ে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো আজকের মেনুতে দেখো রয়েছে ভাত, ছোলা দিয়ে কচু শাক, শিউলি পাতার বড়া, এটা হলো বড়া দিয়ে সবজির ঝোল, আর আছে শুক্তো ডাল।